Long live! Y T F long live! Long live, long live! Y T F long live! Long live, long live! T W F long live! Long live, long live! T W F long live!
এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে তিপ্রামথার এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয় এবং এই সভায় বিজেপি ছেড়ে একশো পরিবারের সাতশো জন ভোটার তিপ্রামথা দলে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দলের মনোনীত প্রার্থী রঞ্জন সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ। বিজেপি ছেড়ে একশো পরিবারের সাতশো জন ভোটার তিপ্রামথা দলে সামিল। এই মুহূর্তের একটি সব থেকে গুরুত্বপূর্ণ খবর, একই নির্বাচনী সভা অনুষ্ঠিত হয় তিপ্রামথার বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে এবং সেখানে সাতশো ভোটার তিপ্রামথা দলে সামিল হয়েছেন। আজকের যোগদান সভায় উপস্থিত ছিলেন বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দলের মনোনীত প্রার্থী রঞ্জন সিনহা।
উপস্থিত আমাদের তিপ্রামথার নেতৃবর্গ এবং এই এলাকার সজ্জন মণ্ডলী, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আগামী ষোলো ফেব্রুয়ারি ত্রিপুরা রাজ্যের বিধানসভা নির্বাচন, তো সেই নির্বাচনকে সামনে রেখে যে প্রত্যেকটা রাজনৈতিক দল তার প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। আমরাও তিপ্রামথার পক্ষ থেকে প্রচার চালিয়ে যাচ্ছি এবং আপনাদের এখানে আজকের এই যোগদান সভায় আমরা। তো সবচেয়ে বড় কথা যেটা, আমরা বিগত দিনে সিপিএম সরকারকে পাল্টে ভারতীয় জনতা পার্টি সরকার করেছি এবং আপনারা সবাই জানেন নেতৃত্বে এই চণ্ডীপুরে আমিও ছিলাম এবং প্রার্থী কে ছিলেন কাবেরী সিনহা, উনি কে? উনি আমার স্ত্রী। তো আজকে আপনারা অবাক হচ্ছেন, আমি তিপ্রামথার হয়ে প্রার্থী হয়েছি। যে ভারতীয় জনতা পার্টিকে শুধু চণ্ডীপুর বা ঊনকোটি ডিস্ট্রিক্ট নয়, সমগ্র ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতে আমারও বিরাট একটা অবদান আছে। কিন্তু এখন আপনারাই বুঝুন, যে পার্টিকে আমি এত ভালোবাসতাম, তেইশ বছর আমি ভারতীয় জনতা পার্টি করেছি, বাইশ বছর আমি সেনাবাহিনীতে চাকরি করেছি। আমার যে পার্টিটাকে আমি এত ভালোবাসতাম, সেই পার্টিটা আমি কেন ছেড়ে দিলাম?
জায়গায় এখানে বায়ান্ন নম্বর চণ্ডীপুর বিধানসভা ক্ষেত্রে শ্রী রঞ্জিত রঞ্জন সিংহ সিংহ বা মহোদয়কে নমিনেশন দেওয়া হয়েছে। তিনি এখানে প্রার্থী হয়েছেন এবং বিপুল সাড়া পাওয়া যাচ্ছে। চতুর্দিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছি এবং আমরা বিভিন্ন জায়গায় সংগঠনের কাজ করছি। মানুষের কাছ থেকে আমরা অত্যন্ত সাড়া পাচ্ছি, মানুষ আমাদের কাছে টেনে নিচ্ছেন এবং এই রঞ্জন সিনহাকে তথা তিপ্রামথার পার্টিকে, তিপ্রামথা মহারা মহারাজের যে দল, সেই দলকে জয়যুক্ত করার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ, সবাই প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ এবং সংকল্প নিয়ে তার সবাই এগিয়ে আসছেন। আমরা আশা করি যে ত্রিপুরায় আগামী দিনে আমরা তিপ্রামথার নেতৃত্বে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব এবং পিছিয়ে পড়া মানুষ, আদি অধিবাসী যারা আছেন, সেই সমস্ত মানুষের কল্যাণের জন্য ত্রিপুরার মহারাজ আমাদের এগিয়ে নিয়ে যাবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।